তো গাইস, আজকে ভোরবেলায় উঠে মনে পড়ে গেলো আজকে টিউশন আছে। তারপরে দেখছি আকাশের মেঘলা মেঘলা আবহাওয়া, না যাওয়া হবে।
বাইগান।
তারপরে আমি আমার ব্যাগটাকে নিয়ে নিলাম এবং আমার ট্রেনারটাকে আমার শোরুম থেকে বার করে নিলাম টিউশন যাওয়ার জন্য। একটু ভিজে ভিজে ছিল ট্রেনারটা। তারপরে আমার শরীরটা খারাপ করছিলো, দিয়ে একটু জ্বরের ওষুধ খেয়ে নিলাম।
शाबाश बेटा।
তো জ্বরের ওষুধটা প্যাকেট থেকে খুব বার করতে কষ্ট হলো, তাও যা হোক করে বার করে নিলাম।
বাইগান।
তারপরে আমি আবার চলে গেলাম ট্রেনারটাকে নিয়ে টিউশন, ছাগল ফাগল দেখতে দেখতে চলে এলাম। দিয়ে স্ট্যান্ড করে দিয়ে কত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা দিয়ে আমি অতিক্রম করে চলে এলাম টিউশন।
रोम रोम भाइयों।
Hours later.
তারপর টিউশন শেষে আমি বাড়ি ফেরার জন্য এলাম। তারপরে বাড়ি ফিরে এর সাথে খানিকগুলো রিলস ফানি করে সন্ধে হয়ে গেলো। তারপরে আমি বাড়িতে এসে ট্রেনারটাকে স্ট্যান্ড করে হাত পা ধুয়ে রেডি হয়ে গেলাম পড়ার উদ্দেশ্যে। তারপরে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে নিই। তারপরে হাঁসের দুধের চা দিয়ে বিস্কুট দিয়ে একটু খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা।
有人，
Go, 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 go.
তারপরে খাওয়া দাওয়া করে একটু বই ফই নিয়ে রেডি হয়ে গেলাম পড়ার জন্যে, কারণ এখন পড়াশোনার টাইম, পড়া না করলে বাড়িতে চিল্লাচিল্লি করবে। তো পড়াশোনা শেষে আমি আমার ল্যাপটপটা নিয়ে এডিটিং করার জন্য বসে গেলাম, যে ভিডিওটা তো একটু এডিট করতে হবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। তো এডিট করতে করতে আমার কাছে ফোন ঢুকলো, আমার পিসিমণি বললো যে ছাগলটাকে একটু ডাক্তার দেখাতে যাবো। দিয়ে দু তিন দিন ওয়েট করার পর দেখছি বাবাও চলে এসছে। দিয়ে ওইখানে গিয়ে আবার ডাক্তার আসার নাম নাই। এই ছাগলটা আবার দু তিন দিন ধরে ওয়েট করলো প্রচুর গোমড়ামুখো হয়ে, তারপরে ডাক্তার চলে এলো।
有。
তারপর ডাক্তার দেখানো শেষে ও আবার আসছিলো, দেখতেই পাচ্ছে কেমন করে। তারপর আমি আমার বাড়ি চলে এলাম, ওর বাড়ি চলে গেলো। বাই বাই, আজ আবার পরে ভিডিও দেখা হবে।